নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, ভারতীয় ফুটবলে কিন্তু খারাপ সময় আসতে, তাহলে কি আইএসএল বন্ধ হয়ে যাবে সেটা নিয়ে আপনাদেরকে জানাই। তো দেখুন, বর্তমানে আমরা সবাই জানি আইএসএল অনেক আর্থিক ক্ষতির মুখে পড়ছে। শুধু আইএসএল নয়, তার পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো তারাও কিন্তু আর্থিক ক্ষতির মুখে পড়ছে। এর আগে বহুবার বহু ক্লাব এআইএফএফকে চিঠি লিখে পাঠিয়েছে যে তাদের ক্লাব দশ কোটি পনেরো কোটির মতো ক্ষতির মুখে পড়ছে, তারা কিভাবে ক্লাবগুলোকে টানবে। ইতিমধ্যেই আমরা দেখেছি হায়দ্রাবাদ তারাও কিন্তু অলমোস্ট দেউলিয়ার মতোই হয়ে গেছে, প্লেয়ারদের টাকা দিতে পারছে না, সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিতে হচ্ছে। এরই মধ্যে আইএসএলে কিন্তু টাইটেল স্পন্সর নেই, অর্থাৎ এই সিজনে আইএসএল যা খেলিয়েছে সমস্তটা কিন্তু নিজের পয়সায়। দু হাজার একুশ বাইশ সিজনেও আইএসএলে ক্ষতি হয়েছিল ছেচল্লিশ কোটি টাকা, সেই টাকা এখনও কিন্তু রিকভার হয়নি এফএসডিএল এর। তারপরে টিভির টেলিকাস্টও কিন্তু কেউ করতে চাইছে না ভিওকম এইটিন ছাড়া। স্টার তারা আইএসএল এর টেলিকাস্ট রাইটস কিনেছিল, কিন্তু তারাও আর ফুটবলে ইনভেস্ট করতে ইন্টারেস্টেড নয়। সোনি তারাও কিন্তু আইএসএল এ ইন্টারেস্টেড নয়, শুধু রয়েছে ভায়াকম এইটিন। যদি ভায়াকম এইটিন তারাও কিন্তু টিভিতে টেলিকাস্ট করতে রাজি না থাকে, তাহলে কিন্তু আইএসএল আমরা কোন চ্যানেলে দেখতে পারবো সেটাই কিন্তু সব থেকে বড় কথা থাকবে। কারণ টিভিতে কিন্তু কোনো রাইটসই কিনতে চাইছে না, শুধুমাত্র স্পোর্টস এইটিন লাস্ট সিজন তারা একটু মন বড় করে আইএসএল এর টিভি রাইটস কিনেছিল বলে আমরা টিভিতে কিন্তু দেখতে পেয়েছি আইএসএল। তবে এরকমভাবেই ক্ষতির মুখে পড়তে থাকলে কদিন টিভিতে আইএসএল দেখতে পারবো সেটাও কিন্তু বড় প্রশ্ন আছে। আমরা এর মধ্যে ইন্ডিয়ান ফুটবল গ্রো করার চেষ্টা করছি, গ্রো করার কথা ভাবছি, কিন্তু বড় বড় বিজনেসম্যান কেউ ইন্ডিয়ান ফুটবলে হেল্প করতে চাইছে না, কেউ ইন্ডিয়ান ফুটবলের জন্য টাকা খরচা করতে চাইছে না। আর আমরা এদিকে সাধারণ সমর্থকরা ইন্ডিয়ান ফুটবল গ্রোয়ের স্বপ্ন দেখছি। স্টার, সোনি নেটওয়ার্ক যারা ইপিএল দেখায়, চ্যাম্পিয়ন্স লিগ দেখায়, তাদের কাছে আইএসএল দেখানোর মতো টাকা নেই। সত্যি কথা বলতে এখন সবাই শুধু ব্যবসাটাই করে, অর্থাৎ ইন্ডিয়ান ফুটবলকে কিন্তু আমার মনে হয় না কেউ হেল্প করছে। আপাতত স্পোর্টস এইটিন হেল্প করছে, কতদিন করে সেটাও দেখার বিষয় আছে। তাছাড়াও এফএসডিএল এর সঙ্গে কিন্তু চুক্তি দু হাজার পঁচিশ পর্যন্ত শেষ, অর্থাৎ আগামী দুটো সিজন আইএসএল হবে এটা কিন্তু কনফার্ম। তারপরে এফএসডিএল এর সঙ্গে চুক্তি শেষ হয়ে গেলে আইএসএল এর কিন্তু সমস্ত দায়িত্ব এআইএফএফ এর কাঁধে পড়বে। তখন কি হবে সেটা ভগবান জানে। যদি এফএসডিএল এর মধ্যে ক্ষতির মুখে পড়ে যায়, তারপরে এফএসডিএল আর আইএসএল এর রাইটস কিনবে কি কিনবে না, বা এআইএফএফ কতদূর টানতে পারবে আইএসএল, সেটাও কিন্তু বড় প্রশ্নের মুখে। এরই মধ্যে আমরা আবার ভিআর ভিআর করছি, এবং ভিআর এর জন্য কিন্তু প্রত্যেক ম্যাচে দেড় লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়। তো এত ক্ষতির মুখে কিন্তু ভিআর লাগানোটাও কিন্তু এআইএফএফ এর পক্ষে চাপের আছে। অর্থাৎ বলতে পারি ইন্ডিয়ান ফুটবল কিন্তু খুবই খারাপ অবস্থায় আছে, কারণ কোনো নামি দামি কোম্পানি কেউ কিন্তু স্পন্সর করতে চাইছে না। তাছাড়াও কেউ কিন্তু টিভির রাইটস অর্থাৎ টেলিকাস্ট রাইটস কিন্তু কিনতে চাইছে না বা কিছু এরকম। অর্থাৎ ইন্ডিয়ান ফুটবলের কিন্তু খারাপ অবস্থা দিন দিন আরও বেড়ে যাচ্ছে। তবে দেখা যাক কী হয়, কতদূর কী হয়। তবে আমার মনে হয় না আইএসএল বন্ধ হবে, কোনো না কোনো কোম্পানি অবশ্যই হেল্প করবে আইএসএলকে। তাই আমি মনে করি আইএসএল বন্ধ হওয়ার কিন্তু সম্ভাবনা নেই এবং খুবই কম। সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এটা আমার পুরোপুরি ভরসা আছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এটা হচ্ছে অনেক দিন ধরে এই এই গুজবটা শুনে যাচ্ছি যে আপুইয়া ইস্টবেঙ্গলে আসবে, আপুইয়া মোহনবাগানে আসবে। তো আমি বলে রাখি, অবশ্যই আপুইয়াকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গল ইন্টারেস্ট দেখিয়েছে, হয়তো মোহনবাগান ইন্টারেস্ট দেখিয়েছে, তবে তবে আমার মনে হয় না এই মুহূর্তে আপুইয়াকে কোনো দল ছাড়বে। এবং এখনও যেহেতু ট্রান্সফার উইন্ডো খোলেনি এবং আপুইয়ার সঙ্গে মুম্বাই দলের কন্ট্রাক্ট আছে, তাই এই মুহূর্তে আপুইয়া সঙ্গে যে যাই কথা বলুক, ট্রান্সফার উইন্ডো খুলবে জুনের পনেরো তারিখ, তার আগে আপুইয়াকে কিন্তু কোনো দলই কিনতে পারবে না। অর্থাৎ এই মুহূর্তে যারা যা বলছে একে কিনবে ওকে কিনবে, সেটা শুনুন, যতক্ষণ না ট্রান্সফার উইন্ডো খোলে ততক্ষণ কিন্তু কিচ্ছু হবে না। তো নিউজটা হচ্ছে আপুইয়াকে নেওয়ার জন্য নাকি মোহনবাগান দল আর ইস্টবেঙ্গল দল লড়াই করছে এবং আপুইয়াকে নেওয়ার জন্য অনেক ট্রান্সফার ফি দিতে রাজি আছে মোহনবাগান ইস্টবেঙ্গল দল মুম্বাই সিটি এফসিকে। তো এই মুহূর্তে কিন্তু আপুইয়ার ডিলটা কী হবে সেটা কিন্তু বলা ডিফিকাল্ট, যতক্ষণ না সামার ট্রান্সফার উইন্ডো খুলবে ততক্ষণ। ট্রান্সফার উইন্ডো খুললে তারপরেই কিন্তু সঠিক আপডেট দিতে পারবো এবং ট্রান্সফার উইন্ডো খুলতে এখনও কিন্তু প্রায় এক মাস মতো বাকি আছে, তাই ধৈর্য ধরুন, সমস্তটা কিন্তু আপনারা সঠিক সময় জেনে যাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই। এটা হচ্ছে আরমান্ডো সাডিকু, তিনি কিন্তু মোহনবাগানে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। আরমান্ডো সাডিকু তিনি তার ইনস্টাগ্রাম পোস্টে কিন্তু জানিয়েছেন যে এই সিজনটা খারাপ যায়নি, ডুরান্ড কাপ জিতেছি, আইএসএল লিগ শিল্ড জিতেছি, আইএসএল ফাইনাল খেলেছি, আইএসএল রানার আপ হয়েছি, অর্থাৎ সিজনটা ভালোই গেছে এমনটা মনে করছেন আরমান্ডো সাডিকু। এবং আরমান্ডো সাডিকু তিনি কিন্তু ফ্যানদের কমেন্টে কমেন্ট করেছে যে তিনি অবশ্যই মোহনবাগান দলের সঙ্গে কন্টিনিউ করতে চান যদি মোহনবাগান সাডিকুকে আরও একটা সুযোগ দেয়। অর্থাৎ সাডিকুর এই কথা থেকে পরিষ্কার, তিনি কিন্তু মোহনবাগান দল ছাড়তে চাইছেন না, তিনি মোহনবাগান দলে খেলতে চাইছেন, মোহনবাগান দলের থেকে আর একটা সুযোগ চাইছেন। তো দেখা যাক মোহনবাগান দল সাডিকুকে সুযোগ দেয় কি দেয় না। তো আপনার কি মনে হয় সাডিকুকে কি সুযোগ দেওয়া উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট হুগো বুমোসের আপডেটটা দিই। তো হুগোকে নিয়ে কিন্তু বরাবরই মার্কাস তিনি পজিটিভ নিউজ দিয়েছেন। তো আরও একবার মার্কাস তিনি কিন্তু হুগোকে নিয়ে পজিটিভ নিউজ দিয়েছেন। এক সমর্থক মার্কাসকে জিজ্ঞেস করেছিল হুগো বুমোস কি বেঙ্গালুরু এফসিতে যাবে? মার্কাস তিনি কিন্তু জানিয়েছেন আমি এই বিষয়ে কোনো খবর শুনিনি বা কোনো খবর পাইনি। অর্থাৎ মার্কাস তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন বেঙ্গালুরু যে হুগো বুমোসকে নেবে নেবে করছিল সেটা কিন্তু পুরোপুরি সত্যি না। অর্থাৎ মার্কাস তার কথাই কিন্তু আমি ভরসা করি। এটা হতে পারে বেঙ্গালুরু তারা হুগোকে নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছিল, কিন্তু আমি আপনাদেরকে আগেই বলেছিলাম হুগো তিনি কিন্তু কথা দিয়ে গেছেন যে তিনি মোহনবাগান দলেই ফিরবেন।
তো সেই জন্য হয়তো হুগো বুমোস বেঙ্গালুরুর কন্ট্রাক্টটা নেয়নি এবং যেহেতু হুগো তিনি কথা দিয়ে গেছেন তিনি মোহনবাগান দলে ফিরবেন, তাই আমি মনে করি হুগো বুমোস কিন্তু নিজের কথায় নড়চড় করবে না এবং তিনি মোহনবাগান দলেই ফিরবেন। তো এটা কিন্তু একটা ভালো পজিটিভ নিউজ যে হুগো বুমোস তার সঙ্গে বেঙ্গালুরু এফসি দলের কথা হয়নি। আমার মনে হয় না উড়িষ্যা এই মুহূর্তে হুগো বুমোসকে নিতে পারবে, কারণ হুগো বুমোসের সঙ্গে কিন্তু মোহনবাগানের আরও দুটো সিজনের চুক্তি আছে। তাই হুগো বুমোসকে নিতে গেলে কিন্তু সেই দলকে কমপক্ষে তিন কোটির কাছাকাছি তো ট্রান্সফার ফি দিতেই হবে এবং বর্তমানে ভারতীয় ক্লাবগুলোরও যা অবস্থা, আমার মনে হয় না তিন কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে কোনো দলের সেরকম প্লেয়ার নেওয়ার একটা সামর্থ্য বা কোনো আর্থিকগত সাপোর্ট আছে। মোহনবাগান মুম্বাই ছাড়া এই দুই ক্লাব হলে আমি মেনে নিতাম যে হ্যাঁ, এই দুই ক্লাব টাকা খরচা করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তবে উড়িষ্যা এই মুহূর্তে হুগো বুমোসকে তিন কোটির কাছাকাছি ট্রান্সফার ফি দিয়ে নিতে পারবে কি পারবে না, এটা কিন্তু বড় প্রশ্ন আছে। তাই যেহেতু হুগো তিনি বেঙ্গালুরুর কন্ট্রাক্টটা নেয়নি, তাই আমি মনে করি হুগো বুমোস মোহনবাগান দলেই ফিরবে এবং এটা মোহনবাগান সমর্থকদের জন্য একটা বিশাল বড় পজিটিভ নিউজ যে তাদের মিডফিল্ড ম্যাজিশিয়ান হুগো বুমোস, তাদের প্রিয় ফুটবলার, তিনি কিন্তু আবার মোহনবাগান দলের জন্য ফিরবেন। তো আপনারা কি চান হুগো বুমোস কি মোহনবাগান দলের জন্য ফিরুক না মোহনবাগান অন্য কোনো অপশান দেখুক, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।